খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। বিমান অবতরণ করতে আর বেশি দেরি নেই। তখন বিমানবন্দরের প্রায় কাছাকাছি চলে এসেছে এয়ার ইন্ডিয়ার বিমানটি। হঠাৎ বিপত্তি, লেজার লাইটে চোখ ধাঁধিয়ে যাওয়ার জোগাড়। আগরতলা থেকে কলকাতার দিকে যাচ্ছিল বিমানটি। এয়ার ইন্ডিয়ার AI 746 বিমানটিতে ছিলেন 146 জন যাত্রী এবং 6 জন কেবিন ক্রু। কলকাতার আকাশে বিমানবন্দর থেকে মাত্র 11 নটিক্যাল মাইল দূরে অবস্থান করছিল বিমানটি। সেই সময় হঠাৎ করে লেজার লাইটের আলো ককপিটে পড়তেই চোখ ধাঁধিয়ে যায় পাইলট ও তার সহকারী। এতটাই বিভ্রান্তি তৈরি হয় যে দিক নির্ণয় করতেই বেগ পেতে হয় তাদের। লেজার লাইটের কারণে বারবার এই ধরনের বিভ্রান্তিতে পড়তে হচ্ছে পাইলটদের। মাঝ আকাশে এমন পরিস্থিতি কতটা ঝুঁকি ডেকে আনতে পারে সেই কথাই বলছেন বিশেষজ্ঞরা। তবে পাইলটের তৎপরতায় যাত্রীদের নিয়ে সুরক্ষিতভাবেই অবতরণ করেছে বিমানটি। বৃহস্পতিবার রাত 8টা বেজে 11 মিনিটে বিমানটি কলকাতা এয়ারপোর্টে অবতরণ করে। পাইলট সংশ্লিষ্ট বিমান কর্তৃপক্ষকে জানিয়েছেন লেজার লাইটের বিষয়টি। জানা যাচ্ছে, নিউ টাউনের দক্ষিণ পূর্ব দিক থেকে এই লেজার আলো দেখা গিয়েছিল। বিমানবন্দর কর্তৃপক্ষ পুরো ঘটনা জানিয়েছে NSCBIA থানায়। লেজার লাইটের সমস্যা আজকের নয়। এই ধরনের আলো বন্ধ করার দাবি জানিয়ে রাজ্যের পুর দপ্তরের দ্বারস্থ হয়েছিল বিমানবন্দর কর্তৃপক্ষ। তারপরেও লেজার লাইটের ব্যবহার বন্ধ করা যাচ্ছে না। কলকাতা বিমানবন্দর লাগোয়া এলাকাগুলি থেকেই সেই আলো দেখা যাচ্ছে, যার জেরে রাতের শহরে বিমান অবতরণের সময় সমস্যায় পড়তে হচ্ছে বিমান চালকদের। গত এক মাসে এই লেজার লাইটের কারণে দিক নির্ণয়ে সমস্যায় পড়তে হয়েছে অন্তত 5 বার। রাজ্য প্রশাসনের সহযোগিতা চেয়ে চিঠিও দিয়েছিল বিমানবন্দর কর্তৃপক্ষ। তবে বিমানবন্দর লাগোয়া স্থানগুলোতে লেজার আলো ব্যবহার সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার দাবিও জানানো হয়েছিল। তাতেও কেন কাজ হচ্ছে না, সেই প্রশ্নই কিন্তু সামনে আসছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।